চলে গেলেন শেষ পর্যন্ত না ফেরার দেশে আমাদের সবার প্রিয় হাদি ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কেউ আর বলবে না যাস না চলে হাদি, ফিরে আয় বুকে। সেই হাদির সেই গর্জে ওঠা সেই টকবক যুবকের মতো কণ্ঠে কবি নজরুলের সেই বক্তব্য আর সেই কবিতা আর কেউ শোনাবে না। দুই হাজার চব্বিশে আবু সাইদের বুকে গুলি আর দুই হাজার পঁচিশে হাদি ভাইয়ের কানে গুলি, এই দুইটা রক্তে বাংলাদেশের আরেকটা বিপ্লব ঘটতে যাচ্ছে, দেখবেন। আমি বলছি ইনশাআল্লাহ আগামীর ছাব্বিশ সালের বাংলাদেশে সমস্ত ফ্যাসিবাদীর কবর রচিত হয়ে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। হাদি ভাইকে আল্লাহ শহীদের মর্যাদা দান করুন, তার স্ত্রীকে আল্লাহ সবর রাখার তৌফিক দান করুন। যে হাদি ভাই বলেছিল পার্লামেন্টে গেলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমি প্রত্যেকটা দুর্নীতিবাজদের নাম প্রকাশ করে দিব, আমরা শুনতে পেলাম না সেই বজ্রকণ্ঠ। থামিয়ে দেওয়া হলো তার আওয়াজ। কোথায় থেকে এই অপশক্তি, কোথায় তাদের এত শক্তি আসছে? জুলাই আন্দোলনের বিপ্লবীদের ভুলের কারণে আজকে বাংলাদেশে এখনো পর্যন্ত তারা পর্যন্ত নিরাপদ নয়। নেক্সট টার্গেট তবে কে? শোনা যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ ভাই। আহারে, আমাদের দেশের মানুষের দুর্ভাগ্য নাকি তাদের এই রক্তের বিনিময়ে আগামীর সৌভাগ্য আসছে, আমি জানি না। আমাদের দেশের প্রশাসন থেকে সবাই একটাই বলবো, দেশকে ভালোবাসুন, কাজ করুন, এভাবে মানুষ মেরে ফেলার রাজনীতি বন্ধ করুন, একে অপরকে বুকে টেনে নেন। যে রাজনীতি শুরু হয়েছে এটা বন্ধ করে দিয়ে ভালোবাসা দেন। কত হাদির আর আপনার প্রাণ নেবেন? এই এই জমিনে যত হাদির রক্ত ঝরবে, এই জমিনে ততই বেশি ইনসাফের বীজ কায়েম হবে। যারা এখনো পর্যন্ত জুলুমিয়াতের গোড়ায় বিশ্বাসী, মনে রাখবেন আগামীর সোনার বাংলাদেশে সমস্ত জুলুম, অত্যাচার, সমস্ত রকমের ফ্যাসিবাদের কবর রচিত হয়ে আগামীর তরুণরাই বাংলাদেশে সাজাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি এই হাদির রক্তকে কবুল করে নাও। আল্লাহ তুমি এই হাদি ভাইয়ের রক্তের বদৌলতে সোনার এই বাংলাদেশের ষোলো কোটি মানুষের মেহনতি গরিব মুসলমানদের অধিকারকে তুমি রক্ষা করে দাও। এখনো পর্যন্ত যারা ধান্দাবাজি, চাঁদাবাজি, ঘুষ, দেশের মানুষের অধিকার খরণের চিন্তা ভাবনা করছে, আল্লাহ তাদের কবল থেকে এদেশকে হেফাজত করে নতুন হাদির নতুন বাংলাদেশকে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন। সিঙ্গাপুরে হাদি ভাই মারা গিয়েছে, গোটা বাংলাদেশ কাঁদছে। আমি তাফসীর মাহফিলের মোনাজাতের আগে খবর পেয়েছি, বলা মাত্র ময়দানের মানুষ আহ করে উঠেছে। এটাই তো দোয়া। মুনাজাতে মানুষ কেঁদে ফেলেছে হাদি ভাইয়ের জন্য। হাদি ভাই শহীদ, এদেশের মানুষের চোখের পানি বৃথা যাবে না, তাকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিবেন, তার রক্তকে আল্লাহ কবুল করবেন। আল্লাহুম্মা আমিন।